এবার একটা গুরুত্বপূর্ণ concept, income year versus assessment year, যেটা আমাদের প্রবলেম হয়, ঠিক আছে? Income year versus assessment year মানে ইনকাম ইয়ার কি অ্যান্ড অ্যাসেসমেন্ট ইয়ার কি? ইনকাম ইয়ার হচ্ছে বিজনেস যে যে ইয়ারে ইনকাম করে, আর অ্যাসেসমেন্ট ইয়ার ইয়ার হচ্ছে যে ইয়ারে ট্যাক্সটা অ্যাসেস করা হয়, ঠিক আছে? সো বাংলাদেশের পার্সপেক্টিভে ইনকাম ইয়ার হচ্ছে তিন ধরনের, ঠিক আছে? ট্যাক্সের পার্সপেক্টিভে ইনকাম ইয়ার তিন ধরনের। কিভাবে তিন ধরনের? একটা ইনকাম হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর, ঠিক আছে? এই ইনকাম ইয়ারটা কাদের জন্য? জানুয়ারি থেকে ডিসেম্বর। অর্থাৎ আপনি যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখেন, দেখবেন যে জানুয়ারি থেকে ডিসেম্বর কাদের জন্য? ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি, ঠিক আছে, বা এনবিএফআই। সেকেন্ডলি হচ্ছে জুলাই থেকে জুন, যেটা হচ্ছে সবার জন্য, ঠিক আছে? কোম্পানি, ফার্ম, ব্যক্তি, পার্টনারশিপ বিজনেস বা অন্যান্য সবার জন্য। আর ফরেন কোম্পানির জন্য কি বলছে? ফরেন কোম্পানিরা ফলো করবে তাদের প্যারেন্ট কোম্পানি, তাদের প্যারেন্ট কোম্পানির যে ইনকাম ইয়ার সেটা ফলো করবে। যেমন যে এক্সাম্পল যদি পড়েন, if the parent company of Mitsubishi Corporation, অর্থাৎ মিটসুবিশি জাপানের কোম্পানি, সো বাংলাদেশও আছে Mitsubishi Bangladesh limited. So Mitsubishi Mitsubishi কোম্পানির মিটসুবিশি জাপান, হ্যাঁ, মিটসুবিশি জাপানের ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে বা ইনকাম ইয়ার হচ্ছে এপ্রিল থেকে মার্চ। তাহলে বাংলাদেশের যে কোম্পানি আছে মিটসুবিশি মোটর বাংলাদেশ লিমিটেড, ঠিক আছে, তাহলে বাংলাদেশেও ওর ফাইন্যান্সিয়াল ইয়ার বা ইনকাম ইয়ার হবে এপ্রিল থেকে মার্চ। তাহলে এই তিনটা হচ্ছে এই তিনটা হচ্ছে হলো আমার ট্যাক্স পারপাস ইনকাম ইয়ার হতে পারে। জানুয়ারি থেকে ডিসেম্বর যেগুলো ব্যাংক, ইন্স্যুরেন্স বা নন ব্যাংকিং, জুলাই থেকে জুলাই এক থেকে জুন তিরিশ যেটা সবার জন্য ব্যক্তি, firm, private limited, public limited company, partnership company. আর ফরেন কোম্পানি হলে তার প্যারেন্ট কোম্পানি যে ফাইন্যান্সিয়াল ইয়ার ফলো করে ওইটাই তার ফাইন্যান্সিয়াল ইয়ার বা ইনকাম ইয়ার। এবার অ্যাসেসমেন্ট ইয়ার কি? অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে ইনকাম ইয়ারের পরের বছর, ঠিক আছে? অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে ইনকাম ইয়ারের পরের বছর। অ্যাসেসমেন্ট ইয়ারকে নর্মালি ধরা হয় এক জুলাই থেকে তিরিশ জুন, অর্থাৎ পরের বছর। সো অ্যাসেসমেন্ট ইয়ারকে এভাবে করে আপনার অপহৃত করা হয় দুই হাজার চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ এভাবে, ঠিক আছে?
অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে ইনকাম ইয়ারের পরের বছর। সেখানে কিছু এক্সেপশন আছে, অ্যাসেসমেন্ট ইয়ার এক্সেপশনের রুল। এর মধ্যে যদি আমরা দেখি, এক সময় আসে কোশ্চেনে যে অ্যাসেসমেন্ট ইয়ার এক্সেপশন কি, তিনটে এক্সেপশন আছে। একটা হচ্ছে সেকশন ওয়ান নাইনটি ওয়ানে বলা আছে ডিসকন্টিনিউড বিজনেস, অর্থাৎ যদি কোনো বিজনেস বন্ধ হয়ে যাবে এরকম হয়, ঠিক আছে। যেমন ধরেন বিজনেসের ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয় জুন জুনে, ঠিক আছে, জুলাই টু জুন। সো বিজনেসের ইনকাম ইয়ারে যে I I Y হচ্ছে ইনকাম ইয়ার, বিজনেসের ইনকাম ইয়ার শেষ হয়েছে তিরিশ জুন, কিন্তু বিজনেসটা বন্ধ হয়ে যাবে ওই বছরে একত্রিশ জুনে। যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে যেই বছর ইনকাম ইয়ার শেষ হচ্ছে যেহেতু চব্বিশের জুনে, ওই বছরই বিজনেস ক্লোজ হয়ে যায়, তাহলে ইনকাম ইয়ার শেষ হওয়ার পরেও যেই ছয় মাস বিজনেস রান করলো, ঠিক আছে, ওইটাও এই চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারে হবে। অর্থাৎ এই যে পরের ছয় মাসের ইনকামটা নর্মালি কি হইতো, বিজনেসটা যদি কন্টিনিউ থাকতো তাহলে তিরিশ জুন অর্থাৎ এক জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশ জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত যা ইনকাম ওইটা এই অ্যাসেসমেন্ট ইয়ারে ট্যাক্স দিত। বা যেহেতু বিজনেসটা ক্লোজ হয়ে যাবে, সো দুই হাজার চব্বিশের পরে যতদিন খোলা থাকবে, ঠিক আছে, ওই বছরে ওই পুরো পার্টটাও এই বছরে যোগ হয়ে যাবে। অর্থাৎ এই চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারেই এই বাকি ছয় মাসের ইনকামটাও অ্যাড হবে ট্যাক্স পারপাসে। একইভাবে এটাও একই সেকশন ওয়ান নাইনটি থ্রি, কোনো পার্সন যদি বাংলাদেশ ছেড়ে একবারে চলে যায় যার নো ইন্টেনশন টু রিটার্ন, কোনো রিটার্ন ইন্টেনশন নাই, তার জন্য একই, সে ধরেন তার জন্য তিরিশ জুন শেষ হয়েছে, তো আমরা তো তিরিশ জুন পর্যন্ত যে ইনকাম করি এটার রিটার্ন আমরা দিই, ঠিক আছে। এখন সে একত্রিশ ডিসেম্বর চলে যাবে, ঠিক আছে, তাহলে সে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রিটার্ন ক্যালকুলেট করে তার ট্যাক্স রিটার্ন সাবমিট করবে। আরেকটু হচ্ছে special provision section two five nine and two সিক্সতে বলা আছে ইনকাম ট্যাক্স অ্যাক্টে, ফরেন শিপিং কোম্পানি এবং এয়ারলাইন কোম্পানি, ঠিক আছে, foreign shipping and airline company, foreign shipping বা এয়ারলাইন কোম্পানি যাদের বাংলাদেশ কোনো অফিস নাই, তাদের ট্যাক্স হবে তারা যেই ইয়ার ইনকাম করে ওই ইয়ারই ট্যাক্স দিবে, ঠিক আছে। চারটা সিনারিও আছে, চারটা বুঝলেই কোম্পানি রিটার্ন আমার জন্য ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ কোম্পানি মানে ব্যক্তিবাদে সবার জন্য, ঠিক আছে। প্রথম সিনারিও এটা হচ্ছে আয় বছর মানে ইনকাম ইয়ার, ইনকাম ইয়ার শেষ হচ্ছে কবে? তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে।
অর্থাৎ একটা কোম্পানির ইনকাম ইয়ার শেষ হয়েছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তাহলে ওর টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ার কত? এক অক্টোবর থেকে, দেখেন এক অক্টোবর থেকে তিরিশ সেপ্টেম্বর, তাহলে ওর অ্যাসেসমেন্ট ইয়ার কবে? পরের বছর পঁচিশ ছাব্বিশ। কেন পঁচিশ ছাব্বিশ? কারণ ওর সেপ্টেম্বর চব্বিশে শেষ হয়েছে ওর ইনকাম ইয়ার। তাহলে ইনকাম ইয়ার যে বছর শেষ হবে তার পরের বছর জুলাই থেকে শুরু হবে অ্যাসেসমেন্ট ইয়ার, ঠিক আছে? তাহলে ওর তিরিশ সেপ্টেম্বর যদি ইয়ার এন্ড হয় তাহলে ওর সাইকেলটা হবে এক অক্টোবর দু হাজার তেইশ থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তাহলে চব্বিশে যেহেতু শেষ হয়েছে তাহলে পঁচিশে জুলাই থেকে ওর অ্যাসেসমেন্টটা শুরু। সো ওর অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে? এখন তিরিশ সেপ্টেম্বর থেকে আমি নয় মাস ক্যালকুলেট করব, ঠিক আছে? নয় মাসের পনেরো নাম্বার দিন। সো আপনি গুনতে থাকেন নয় নয় মাস। সো আপনার শুরু হবে অক্টোবর থেকে, October, November, December, January, February, March, April, May, June. So June মাসের পনেরো তারিখ, ঠিক আছে? জুন মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। সো ওর অ্যাসেসমেন্ট ইয়ার কবে? পঁচিশ ছাব্বিশ। সো দুই হাজার পঁচিশের পনেরো সেপ্টেম্বরের আগে এই ডেটটা পড়েছে কিনা, ঠিক আছে? দুই হাজার পঁচিশের পনেরো সেপ্টেম্বরের আগে ডেটটা পড়েছে কিনা? হ্যাঁ, পনেরো সেপ্টেম্বরের আগে এই ডেটটা পড়েছে, পনেরো জুন দুই হাজার পঁচিশ। যেহেতু পড়েছে সেজন্য রিটার্ন জমার শেষ ডেট হবে পনেরো সেপ্টেম্বর। এই কথাটা এখানে লিখছে, ঠিক আছে? তিরিশ সেপ্টেম্বর শেষ, ওর রিটার্ন যদি আমি পরবর্তী নয় মাস, নয় মাসে অর্থাৎ সাড়ে আট মাস, ঠিক আছে, মানে আট মাস শেষ হওয়ার পর আর পনেরো দিন বা নবম মাসের পনেরো দিন ধরি, তাহলে আসে পনেরো জুন দুই হাজার পঁচিশ। এই পনেরো জুন দুই হাজার পঁচিশ কি পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আগে পড়ছে? হ্যাঁ পড়ছে। তাহলে ওর জন্য লাস্ট ডেট হচ্ছে পনেরো সেপ্টেম্বর, শেষ। সেকেন্ডটা দেখি, ওর ফাইন্যান্সিয়াল শেষ হয় একত্রিশ ডিসেম্বর, তার মানে ও একটা ব্যাংক, তাহলে ওর ইনকাম ইয়ার কত? দুই হাজার চব্বিশ। তাহলে ওর অ্যাসেসমেন্ট ইয়ার কত? পঁচিশ ছাব্বিশ। তাহলে একত্রিশ ডিসেম্বর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ জানুয়ারি থেকে আমি সার আপনার সাড়ে আট মাস বা নবম মাসের পনেরো দিন গুনবো, তাহলে হবে সেপ্টেম্বর পনেরো দুই হাজার পঁচিশ। তো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কি সেপ্টেম্বর দুই হাজার সরি পনেরো সেপ্টেম্বর কি পনেরো সেপ্টেম্বর আগে না, ঠিক আছে, একই একই ডেট, সো লিখলাম না, ওই জন্য নবম মাসের পনেরোতম যে ডেট যেটা এটি রিটার্ন শেষ। এখন কারো ফাইন্যান্সিয়াল শেষ হয়েছে কবে? একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ, ঠিক আছে, একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশে। তাহলে ওর ইনকাম ইয়ার কত? চব্বিশ পঁচিশ, অর্থাৎ এক এপ্রিল চব্বিশ থেকে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ। তাহলে ওর ফাইন্যান্সিয়াল, তাহলে ওর অ্যাসেসমেন্ট ইয়ার কবে? যদি ওর ইনকাম ইয়ার হয় চব্বিশ পঁচিশ, তাহলে অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে পঁচিশ ছাব্বিশ। তাহলে আমরা কি করবো? একত্রিশ মার্চ থেকে নবম মাসের পনেরোতম তিন দিন গুনবো, অর্থাৎ এপ্রিল মে এভাবে করে, যেটা হবে পনেরো ডিসেম্বর। সো পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ কি পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আগে? না, আরো পরে, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের পরে হচ্ছে ডিসেম্বর। তাহলে যেহেতু না হয়েছে, তাহলে ওর রিটার্ন হচ্ছে পনেরো ডিসেম্বরই লাস্ট ডেট।
এখন হচ্ছে যেটা সবচেয়ে বেশি আমরা দেখি, অর্থাৎ তিরিশ জুনে শেষ হয়েছে। সো তিরিশ জুনে ইয়ার ক্লোজ হলে ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে চব্বিশ পঁচিশ, অ্যান্ড চব্বিশ পঁচিশ হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, অ্যান্ড অ্যাসেসমেন্ট ইয়ার কবে শুরু? পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে। তাহলে তিরিশ জুন থেকে আমি কি করব? নবম মাসের পনেরোতম দিন গুনবো। সো জুলাই আগস্ট করে করে আসছে পনেরো মার্চ দুই হাজার ছাব্বিশ। তাহলে এই যে পনেরো মার্চ দুই হাজার ছাব্বিশ কি পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আগে? অর্থাৎ আমি যদি অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ হয়, তাহলে পঁচিশ ছাব্বিশে আমার অ্যাসেসমেন্ট ইয়ারে আমি সেপ্টেম্বর পাবো একটা, কারণ পঁচিশে জুলাই থেকে শুরু, ছাব্বিশের জুনে গিয়ে শেষ। সো পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের পনেরো সেপ্টেম্বরের আগে কি এই এই পনেরো মার্চ আসছে না, কারণ এই পনেরো মার্চ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে পড়ছে, আর এই পনেরো সেপ্টেম্বর হচ্ছে দুই হাজার পঁচিশে, তাহলে তাহলে এটার আগে না, অর্থাৎ পনেরো সেপ্টেম্বরের পরে গিয়ে এই নবম মাসের পনেরোতম ডেটটা আসছে। সেই জন্য এইটাই হচ্ছে ওর রিটার্ন জমা শেষ তারিখ।